এটি একটি seventy three sine wave circuit. এই সার্কিটটা দিয়ে কিন্তু আপনারা ips তৈরি করতে পারবেন। যারা বিগত সুকাম সার্কিট, নাতাশা সার্কিট বা সিক্স সেভেন সিক্স সার্কিট দিয়ে ips তৈরি করে আসতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা স্কোয়ার ওয়েভ, সাইন ওয়েভ তৈরি করে থাকেন তাদেরকে বলতে চাই, আপনারা seventy three sine wave circuit দিয়ে ips তৈরি করুন। এটি কিন্তু ডিএসপি সার্কিটের মতো অতটা খরচ হয় না। এই সার্কিটটি কমপ্লিট করতে ষোলো থেকে সতেরোশো টাকা হতে পারে এবং যারা কমপ্লিট নিতে চাচ্ছেন তাদের জন্য সার্কিটটি আসলে দুই হাজার টাকা আমরা বিক্রয় করে থাকি। তো এই সার্কিটটি যদি আপনারা নিজেরা তৈরি করে নেন সেক্ষেত্রে কিন্তু ষোলো থেকে সতেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। যারা নাতাশা এবং সুকাম সার্কিট দিয়ে স্কোয়ার ips তৈরি করেন তারা কিন্তু এই seventy three sine wave circuit দিয়ে ips তৈরি করতে পারবেন। এই circuit same to same ডিএসপির ন্যায় কাজ করে থাকে। এটি ইচ্ছে মতো অ্যাম্পিয়ার, পিডাব্লিউএম, ওভারলোড ইচ্ছে মতো কিন্তু সেট আপ করে নিতে পারবেন। এটি same to same D S P set আপের মতো সেট আপ করতে হয়। এই সার্কিটগুলো আমরা সাধারণত বিক্রয় করে থাকি দুই হাজার টাকা রেটে। এই দুই হাজার টাকার সার্কিটে আপনারা হাজার পঞ্চাশ এবং বারোশো পঞ্চাশ ips তৈরি করতে পারবেন। যারা কম দামের মধ্যে ভালো মানের ips করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সেভেন্টি থ্রি সার্কিট দিয়ে কিন্তু ips তৈরি করতে পারবেন। এই সার্কিটগুলো আমরা ওয়ালটন থেকে পিসিবি করে নিছি এবং এর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো আমরা সাধারণত সেভেন্টি থ্রি দিয়ে ips বেশি তৈরি করে থাকি এবং এই আইপিএসগুলো আমরা সাধারণত তিরিশ মাসের গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। এবং যদি কারো পিসিবি বোর্ড বা আইসি প্রয়োজন হয় সেটা আমরা দিতে পারবো, অথবা যাদের কমপ্লিট সার্কিট প্রয়োজন সেটা আমরা দিতে পারবো। এছাড়া যদি কেউ কমপ্লিট সার্কিট বা কমপ্লিট ips যদি প্রয়োজন হয় সেটাও কিন্তু আমরা দিতে পারবো। তো আমাদের কাছে সব ধরনের ips এর সার্কিট এবং সব মডেলের ips আমরা কিন্তু পাইকারি রেটে বিক্রয় করে থাকি।
আমাদের দেশে অধিকাংশ টেকনিশিয়ান যারা ips স্কোয়ার ওয়েভ তৈরি করে থাকে, যা ডিএসপি অনেক খরচ বেশি পড়ার কারণে কিন্তু স্কোয়ার ওয়েভ তৈরি করে থাকেন, তাদের জন্য এই সার্কিটটি কিন্তু বিশেষ একটি গুরুত্বপূর্ণ সার্কিট। আপনারা এই সার্কিট দিয়ে হুবহু সাইন ওয়েভ ips তৈরি করতে পারবেন। তো আমরা বিগত অনেক দিন যাবত এই সার্কিট দিয়ে ips তৈরি করে আসতেছি। তো এই সার্কিটের কিন্তু কোয়ালিটি খারাপ না, ডিএসপির মতোই এই সার্কিটের কোয়ালিটি এবং এর কার্য সিস্টেম। যদি কারো এই সার্কিটের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কন্টিনিউ এই সেভেন্টি থ্রি আইসি দিয়ে যে সাইন ওয়েভ সার্কিটটি তৈরি করা, আমরা কিন্তু কন্টিনিউ ips তৈরি করে থাকি। তো এর সার্কিটের কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং একটি সার্কিট যদি ভালো কোয়ালিটি হয় সেক্ষেত্রে কিন্তু একটি ips লংজিভিটি এবং লং লাইফ চলে থাকে। তো একটি সার্কিটের ডিজাইন যত ভালো হবে একটি ips এ তত লংজিভিটি বাড়বে। তো আমাদের কাজ এবং কাজের কোয়ালিটি কিন্তু সবসময় আমরা ভালো করার চেষ্টা করি। তো আমাদের কাছে কমপ্লিট ips পাবেন আটশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ এবং হাজার পঞ্চাশ এবং সেভেন্টি থ্রি সাইন ওয়েভ যে সার্কিটগুলো দিয়ে আমরা ips তৈরি করে আসতেছি, এই সার্কিটও কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আমরা সবসময় চেষ্টা করি উন্নত মানের ভালো কোয়ালিটির ips তৈরি করার। আমাদের ips এর কোয়ালিটি যাচাই বাছাই করে আমাদের সাথে পাইকারি রেটে ips নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমাদের যে ips দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তিরিশ মাসের গ্যারান্টি সহ বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রকমের D S P circuit, square wave circuit পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে ips এর এ টু জেড মালামাল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।